নিজে একজন পেশায় সিনিয়র ইঞ্জিনিয়ার হলেও রয়েছেন অনেক চিকিৎসক বন্ধু। রবিবার সেই চিকিৎসক বন্ধুদেরই গ্রামে এনে মেডিকেল ক্যাম্প করালেন মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ঝিকরা গ্রামের শামসুর রহমান ওরফে রানা। ক্যাম্প পরিচালনার সহযোগিতা করলেন গ্রামের অসংখ্য যুবক থেকে শুরু করে শিক্ষক, বিশিষ্টজন সহ সাধারণ মানুষ। ওই ক্যাম্পে এদিন এলাকার শতাধিক বাসিন্দারা বিভিন্ন রোগের চিকিৎসা করা হয় বিনামূল্যে। ওই ক্যাম্পে ছিলেন পাঁচজন চিকিৎসক। শিশু বিশেষজ্ঞ ডাক্তার খাইরুল হোসেন, কান্দি মহকুমা হাসপাতাল, চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সাবিয়া ইয়াসমিন, বহরমপুর সুশ্রুত হাসপাতাল, দন্ত বিশেষজ্ঞ ডাক্তার আইনুল বাড়ি, বহরমপুর জেনারেল ফিজিশিয়ান ডাক্তার রাজউদ্দিন ইসলাম ওরফে মামুন, ভরতপুর হাসপাতাল এবং জেনারেল ফিজিশিয়ান ডাক্তার মোহাম্মদ হাইজুল ইসলাম ওরফে ডালটন। এছাড়াও ক্যাম্পে সুগার, কোলেস্টেরলের মতন অনেক ধরনের রক্ত পরীক্ষাও করা হয়। প্রয়োজন মতো বিনামূল্যে ওষুধও দেওয়া হয়েছে রোগীদের। উদ্যোক্তা জানান, করোনার সময়কাল থেকেই এ ধরনের মেডিকেল ক্যাম্প করার মানসিকতা তার এসেছিল। অবশেষে তা বাস্তবায়িত হয়, তিনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন। আগামী দিনে গ্রামে বড় ধরনের মেডিকেল ক্যাম্প করার মানসিকতা রয়েছে তার। এদিনের ওই ক্যাম্পে চিকিৎসা করাতে আসা রোগী ও উদ্যোক্তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন, বিস্তারিত শুনুন।
আসলে গ্রাম ঝিকড়ে গ্রামবাসীদের উদ্যোগে এই মেডিকেল ক্যাম্পটি আয়োজন করা হয়েছে।
শুধু গ্রামবাসী চিকিৎসা পাচ্ছে না আদার্স অন্য?
না, সেফ গ্রামবাসী চিকিৎসা পাচ্ছে, ঝিকড়ে গ্রামবাসী, অন্যদের এখানে এন্টারটেন করা হচ্ছে না।
কেন, কারণটা কি?
এটা স্পেশালি গ্রামবাসীদের জন্যই করা হয়েছে।
কী কী ব্যবস্থা করা হয়েছে? কী কী চিকিৎসা?
এখানে চিকিৎসা বিভিন্ন হসপিটালের ডাক্তার বসায় এসছেন এবং বিশেষজ্ঞরা এসছেন এবং সেখানে সবাই ফ্রিতে ওষুধও পাচ্ছেন, যেটি সুগার থেকে নিয়ে দাঁতের থেকে নিয়ে এবং যত টেস্ট আছে, ব্লাড টেস্ট আছে, চোখের তো আছেই, সব কিছু ফ্রিতে পাচ্ছেন, যেটা বর্তমান সময়ে খুবই দরকার। যার জন্য গ্রামবাসীরা অনেক দূর গিয়েও এই পরিষেবা পায় না, যে পরিষেবাটি এই ঝিকড়ে গ্রামবাসী এই ক্যাম্পে দেওয়া হচ্ছে।
শুধু ঝিগড়ে কি তাহলে আপনাদের স্বাস্থ্য পরিষেবা থেকে কি বঞ্চিত থাকে, তার জন্য কি এই ব্যবস্থা?
সেটা নয়, আমরা সবগুলোকে একসঙ্গে, এটা আমাদের শুরু, এই যাত্রা শুরু, এর পরে পরে ভরতপুর এবং এলাকা মিলেই করার উদ্দেশ্য আছে। তো প্রাইমারিলি এই প্রথম ক্যাম্পটি আমরা ঝিকড়েকে দিয়েই অভিজ্ঞতাটা অর্জন করতে চাইছি। এত লোকের পরিষেবা আমরা দিতে পারবো কি না, এত ডাক্তার সাহেবের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারবো কি না, এইটা তার শুরুয়াত। এরপরে যে ক্যাম্প আছে ভরতপুর গোটা ব্লকের জন্যই আয়োজন করা হবে।
কি নাম আপনার?
আমার নাম ইউসুফ নবী।
আপনার ডেজিগনেশন?
আমি এই গ্রাম, আমি একজন শিক্ষক।
ঠিক আছে, যথেষ্ট।
হুম, হ্যাঁ।
বলছি, কি করতে এসছেন এখানে?
চোখ দেখাতে এসছি।
আচ্ছা, কিভাবে খবর পেলেন চোখ দেখানোর?
আমাদের গ্রামের ছেলেরা সব, গ্রামে থেকে সব ছেলেরা সব ইয়ে করেছে রান্না রান্না।
কাদের উদ্যোগে হচ্ছে জানেন?
তো বাড়ির কাছে এই ডাক্তার পেয়ে কেমন লাগছে আপনাদের?
ভাল লাগছে।
এই ধরনের ক্যাম্প কি আরো হওয়া উচিত?
হ্যাঁ, হওয়া উচিত।
কিন্তু আপনাদের বাড়ি এখান থেকে একদম দাঁড়িয়ে দেখা যাবে মানে সরকারি হাসপাতাল, সেখানে কি চোখের ডাক্তারবাবু আছেন?
না, এখন এক বছর চোখের ডাক্তার এখন এক বছর বসে না।
আগে কি আসতো?
হ্যাঁ, আগে আসতো, এখন এক বছর তো আসে না।
তাহলে এখন এখন কি চাইছেন?
আমাদের আমাদের চাইছি যে তা হসপিটালে তাড়াতাড়ি চোখের ডাক্তার আসুক, আর আমাদেরও এই গ্রামে যদি হয় আমাদেরও খুব ভালো হবে, ক্যাম্প যদি হয়।
ক্যাম্প যদি হয়। আজকে ক্যাম্পে কোনো পয়সা লাগছে?
না, কোনো পয়সা লাগছে না।
কি নাম আপনার?
রহিমা বিবি।
কোথায় বাড়ি?
এই গ্রামে ঝিকড়ে।
ডাক্তার চোখের ওষুধ নিতে
চোখের ডাক্তার। কিভাবে জানলেন যে এখানে ডাক্তার এসছে? কিভাবে জানলেন?
ফোন করেছে,
কারা?
বললেছেন এই মিরাজ,
কাছেই তো হসপিটাল, যান না কেন?
এই ওরও দেখানো আছে।
কি নাম আপনার?
আশরফি।
কোথায় বাড়ি?
এই ঝিকড়ি।
কেমন লাগছে আজকে এখানে কাছে ডাক্তার পেয়ে বাড়ির কাছে?
ভালো লাগছে, ভালো লাগছে মানে
সব ফ্রিতে হচ্ছে তাই তো? সব ফ্রিতে?
হুম।
কোনো পয়সা কড়ি নেওয়া হচ্ছে?
না না,
ফ্রি?
কারা করাচ্ছে এটা জানেন? জানেন?
না বাবা, অত আমরা জানি।
রানা রানা।